বাহ, গসা সাইজ, সাইজ কি শিং মাছের, দেশি মাছের কি গসা, একদম গসা। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা অথেন্টিক এবং পিওর হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা আমরা গ্রামের সবাই মিলে একসাথে দেশি মাছ ধরা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে অনেকজন মানুষ আছে, আপনারা যা দেখবেন যেদিকে তাকান সেদিকেই শুধু গসা আর গসা এবং হচ্ছে দেশি মাছ। এই যে দেখেন, এটা হচ্ছে একটা হচ্ছে দেশি শিং মাছের গোড়, আবার আমরা অনেকে বলে হচ্ছে আঞ্চলিক ভাষায় এটাকে শিং মাছের গোড় বলা হয়। আপনাদের ভাষায় কি বলা হয় সেটা জানি না, তবে আমাদের ভাষা আঞ্চলিক ভাষায় এটাকে শিং মাছের গোড় বলা হয়। আমার হাত দিয়ে লাড়াচাড়ার চেষ্টা করছি, ভুলে আপনারা এটা করবেন না, কারণ হাতে গায়ে দিলে এই মাছের কিন্তু অনেক বিষ। আর আমাদের মাছ ধরা শুরু হয়ে গেল, চলুন দেখতে থাকুন আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি।
নাই
কই না দুইটার মধ্যে
দুইটাই
এদিক গোড় অভাব নেই, আর নাই মনে।
কত জমানায় হয়েছে বলেন না।
শিং মাছের কারখানা, আঙ্গ পুকুরতে বেশি শিং মাছ ছাড়ছে নাকি?
হ্যাঁ সিংহ ছিল, তারা এটা বেড়ে কিনে লেগেছিল সারে ওনার ছিল
হ্যাঁ, শিং মাছ চালাইছিল।
হালাই চলবে না, নাহলে এত সিংহ করতে
আঙ্গ পুকুরতে বেশি শিং মাছ আছে।
না। কি ফলানে মাছ আছে
শিং মাছ আর শিং মাছ, শিং মাছের গোডাউন। শিং মাছ ছাড়ছিলেন না সুলন ভাই? শিং মাছ কি ছাড়ছিলেন? শিং মাছের গোডাউন, যেদিকে তাকাবেন সেদিকে শুধু শিং মাছ, শিং মাছ ছাড়া আর কোনো মাছ নাই।
যেদিকে তাকাবেন সবাই শুধু শিং মাছ ধরে। এদিক দেখেন সব হচ্ছে দেশি মাছ।
নাই যেমন তোদের নিছি।
কি রে? দেন দেন।